বাজিতপুরে পুরাতন কৃষি বিমানবন্দর আছে। এটি ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা জেলায় কৃষি জমিতে ইনসেকটিসাইড স্প্রের বিমান ঘাঁটি হিসেবে ব্যবহার হতো। বর্তমানে এটি বিমান বাহিনীর অধীনে রয়েছে। এর পূর্বে এখানে হর্টিকালচার সেন্টার প্রতিষ্ঠা করা হয়েছিল। বাজিতপুরের পাটুলি ঘাট ব্যবহার করে অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা, লাখাইবাসী ঢাকা যাতায়াতের জন্য বাজিতপুরের আঞ্চলিক হাইওয়ে ব্যবহার করে। বাজিতপুরে শত বছরের পুরনো সার্কেল অফিস বিদ্যমান। বর্তমানে দুই থানার সার্কেল অফিস অবস্থিত আমাদের বাজিতপুরে। আগে আরও যে চার থানা যুক্ত ছিল সেগুলো হলো অষ্টগ্রাম, মিঠামইন, কুলিয়ারচর ও ভৈরব। বাজিতপুরে এখনও পাঁচ উপজেলার দেওয়ানি চৌকি বিদ্যমান, অর্থাৎ জমিজমা বিষয়ক মামলা মোকদ্দমা বাজিতপুরে এসেই করতে হয়। উকিল সাহেবরাও বাজিতপুর জেলার পক্ষে, কারণ হিসেবে বলা হয় কিশোরগঞ্জ ভেঙে বাজিতপুর ছাড়া অন্য কোথাও জেলা হলে আদালত স্থানান্তর হতে পারে, যা ওনাদের পরিচয় সংকট তৈরি করতে পারে। বাজিতপুরকে মহকুমা করার পরিকল্পনা ছিল ব্রিটিশ আমলেই, সেই উনিশশো বারো সালে। জেলা হয় মূলত জনগণের সহজ যাতায়াত ব্যবস্থার উপর ভিত্তি করে। সে হিসেবে যে ছয়টি উপজেলাকে নিয়ে বাজিতপুর জেলা করার কথা বলা হচ্ছে, তাতে দেখা যায় যে বাজিতপুর উৎকৃষ্ট স্থানে বিদ্যমান, একদম মিডলে, মানে মধ্যে। ব্রিটিশ সরকার ভারতে অনুপ্রবেশের পর বঙ্গদেশে যে চোদ্দটি আদালত স্থাপন করেছিল তন্মধ্যে বাজিতপুর আদালত অন্যতম। অবিভক্ত ভারতের ইংরেজ সরকারের সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে মাঠ পর্যায়ে জরিপ মানচিত্রে বৃহত্তর হাওর এলাকার প্রশাসনিক কেন্দ্র হিসেবে বাজিতপুরকে চিহ্নিত করা হয়। উনিশ জুলাই সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে সরকারের ইংরেজ কর্মকর্তার মানচিত্রে ময়মনসিংহ, ভৈরব, কিশোরগঞ্জ ইত্যাদির কোনো নাম গন্ধ না থাকলেও বাজিতপুরের নামটা গুরুত্বের সাথে স্থান পায়। আঠারোশো তেইশ সালে বাজিতপুর থানা গঠিত হয়, তখনও কিশোরগঞ্জ থানার সৃষ্টি হয়নি। ইংরেজ সরকার আমলেই আঠারোশো উনসত্তর খ্রিস্টাব্দে বৃহত্তর ময়মনসিংহ জেলার ময়মনসিংহ, কিশোরগঞ্জ, জামালপুরকে মিউনিসিপ্যাল টাউন ঘোষণা করার আগেই বাজিতপুরকে মিউনিসিপ্যাল টাউন হিসেবে ঘোষণা করা হয়। অথচ ওই সকল মিউনিসিপ্যাল টাউনসমূহকে প্রথমে মহকুমা, পরে জেলায় উন্নীত করা হয়। বাজিতপুরকে মহকুমায় উন্নীত করার জন্য উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রায় দুশো ছয় বিঘা জমি অধিগ্রহণ করা হয়, যা বসন্তপুর ও রাবারকান্দি মৌজায় এখনও শোভাবর্ধন করে চলেছে। বাস্তবায়নের প্রাথমিক স্তর হিসেবে ওই বছরই বাজিতপুর ডাক বাংলোর দিঘি খনন করে ডাক বাংলোর মাঠ নির্মাণ করা হয়। পরে প্রথম বিশ্বযুদ্ধের জন্য তখন জেলা বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
লেভিঞ্জ কমিটি উনিশশো বারো খ্রিস্টাব্দে, হাসান কমিটি উনিশশো বায়ান্ন খ্রিস্টাব্দে এবং ময়মনসিংহের জেলা প্রশাসক জনাব রাফিউল করিম উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দের তদন্ত প্রতিবেদনে হাওর এলাকার সুশৃঙ্খল প্রশাসন কার্যকর করার জন্য বাজিতপুরকে জেলা সদর জরুরি ভিত্তিতে করার অনুমোদন সুপারিশ করেন। ময়মনসিংহ জেলার ডেপুটি কমিশনার তখনকার ঢাকা বিভাগীয় কমিশনারের কাছে বাজিতপুরকে জেলা করতে লিখিত আবেদন করেন। জেলা সদরে উন্নীত হওয়ার জন্য কারাগারসহ অনেক স্থাপনা বাজিতপুরে নির্মাণ করা হয়েছে। বাজিতপুর থেকে সড়ক পথে, নৌপথে, রেলপথে সারা দেশে সহজ যাতায়াত সুব্যবস্থা বিদ্যমান। বাজিতপুরে আন্তঃজেলা সংযোগকারী সড়ক বিদ্যমান। পুরো দেশের খাদ্য ঘাটতি পূরণে হাওর বেষ্টিত বাজিতপুর সবসময় বিশেষ ভূমিকা রেখে আসছে। বাজিতপুরের নদী, ফিশারিজ ও হাওর থেকে প্রচুর পরিমাণে মাছ আহরণ করে দেশের খাদ্য ঘাটতি পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাজিতপুরে স্টিল বডির বাণিজ্য পুরো দেশে পরিচিত, যা দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বাজিতপুরে দেশের খ্যাতনামা শিল্পপতি জহুরুল ইসলাম কর্তৃক নির্মিত জহুরুল ইসলাম মেডিকেল কলেজ ও হসপিটাল বাজিতপুরেই অবস্থিত। আফতাব বহুমুখী farm, poultry, fisheries, dairy, Navana ওষুধ, নাভানা মোটরস, নাভানা সিএনজি সহ হাজারটা ব্যবসার কেন্দ্রভূমি বাজিতপুর। বাজিতপুরে নার্সেস ইনস্টিটিউট আছে। বাজিতপুরে যে কোনো স্থাপনা তৈরি করার জন্য প্রচুর জমি বিদ্যমান।